আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অন্যরকম, আর বন্যায় বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। তারপর বাজারঘাটে মানুষের সংখ্যা ক্রমাগতই কমছে। বিশেষ করে আজকের বাজারটা আমি দেখছি মানুষের সংখ্যা কম। তো দেখি ভুট্টার একটা মকামতের আমি আবার চলে আসলাম, দেখি কি বাজার।
আচ্ছা ভাই, আপনি কি কোনো টিভির দেখান না নাকি?
ভাই ভাই টিভি যারা অ্যান্ড্রয়েড টেলিভিশন তারাই দেখতে পাবে, আর না হলে ডাইরেক্ট মোবাইল, বুঝতে পারছেন? দেখি আজকে আমরা সরাসরি, আজকে আমরা যারা ওয়ার্কার দেখতে পাচ্ছি তারা, ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। বা ভালো আছেন? ভালো আছেন ভাই? তা কি দামে নিচ্ছেন সব? হ্যাঁ, 1310, 15, 20 না? সবসময় মহাজনের কাছ থেকে নিই, আজ আপনাদের কাছ থেকে একটু নিলাম। রিয়েল ভুট্টাগুলা 10, 15, 20 যাচ্ছে বর্তমান। তো 1330, 40, 50 পর্যন্ত গিয়েছিল, তখন কিন্তু এই বর্তমান এখন ভুট্টাটা মাত্র 1310, 15 যাচ্ছে। তো তুলনামূলক অনেকটাই কম মনে হচ্ছে।
20 বছর থাকি থাকি।
1330 খাচ্ছেন, 1310, 15, এটাই মেন বাজার।
1310, 15। খুব
এটা কমার কারণটা কি যদি একটু কাইন্ডলি যদি ভালোবেসে বলতেন।
বিদেশ থেকে এলসি আসছে, সেই এলসির কারণে বর্তমানে বাজারটা এরকম আসছে।
ও, এটাই আমাকে অনেকে জিজ্ঞাসা করছে, আমি হলে তথ্যটা দিতে পারছি না সঠিকভাবে।
হ্যাঁ, না, এলসি আসছে, এলসির কারণে, এলসির গুণগত মান ভালো দেশি।
ও, এই কারণেই আমাদের বাজারটা ড্রপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দেখি আমার আঙ্কেলের আজ কি অবস্থা আজকে।
কইছো যখন মামা ভাই
আমি তার উপর দিয়ে কথা বললাম, আমি তার
তিল তিল কত বলে দিলেন?
তিলে বাজার শেষ একবারে 4200 মাল 3200 হয়ে গেছে একবারে, এক হাতে ডাউন মনে।
কত? একবারে শেষ 3200, এতটাও না হয়ে গেছে। তা তো হাই রে হাই রে।
হায় আল্লাহ, তেল সরিষা 2860, বাজার কম, বাজার কম।
আর ইয়ে সরিষা কি দাম যাচ্ছে? বাজার কম। আর ইয়ে ওই যে সস,
6000 5200, 5400।
আর কাতি কালাই যেটা আছে একটা
কাতে কালে 90 টাকা কেজি, 3600 টাকা মন।
3600, 3700 সর্বোচ্চ ওইটাই যাচ্ছে।
কাতে দাম ভালো। হ্যাঁ
তো বাজার তো সব দিকে কম দেখতেছি।
হ্যাঁ, বাজার কম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন বাবা।
এই ভাই মাল।
ভিউয়ার্স, তো মোটামুটি এই ছিল আজকে আমাদের শস্য বাজার। তবে একটা ব্যাপার হচ্ছে গমের কি বাজারটা যাচ্ছে সেটাও দেখাবো, গমের কি বাজারটা যাচ্ছে সেটা দেখাবো। গম আসলে এক একটা বাজারে এক একটা 1500, 1600 এর মধ্যে বাজারটা দেখা যায়, বা এটা দেখি আমরা। তো দেখি সামনে কিছু গম থাকলে ওটা আলোচনা করি কি দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে ভাই আজকে গম?
গম আজকে 1560 টাকা।
1560 গম 1560 টাকা কিনতে ভিউয়ার্স, এটা 1560 টাকা বলতেছে। তবে গমের কোয়ালিটি অনেক ভালো, তো সেই তুলনায় দাম নেই। তার তুলনায় গমের দাম কম ভাই মনে হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ ভিউয়ার্স, যে ভুট্টার যে দাম সে তুলনায় কিন্তু গমের দামটা অনেকটাই কমা মনে হচ্ছে। তো ভিউয়ার্স, ভুট্টার দাম কমার যে কারণটা সেটা আপনারা অলরেডি দেখেছেন বা শুনেছে যে এলসি আসছে বিভিন্ন জায়গায় থেকে ভুট্টা আমদানি হচ্ছে, আর এলসির কোয়ালিটি পূর্ণ ভালো, যার জন্যই দামটা সেভাবে বাড়ছে না বা এলসিটাই পজিটিভভাবে নিচ্ছে। এই বাজারটা এই তো মোটামুটি বাজার ছিল বা এই তো বাজার যাচ্ছে। সো আশা করি আপনাদের আশা করি আপনাদের ভালো লাগবে। ৫,৫০০ আর ৬,০০০, এবার ডাইরেক্টলি ৬,০০০ নিচে বেচবো না।
নিয়ে তো এখন বাজার হলে তো বেচাই লাগবে।
ও তাই না? আচ্ছা দেখেন, বেচবো না বলে চেষ্টা করেন, তবে যে বান্না লাগবে এটাও। তো ভিউয়ার্স, এই ছিল আজকে মোটামুটি আমাদের তথ্য। সো আশা করি আপনাদের এই বিষয়টা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।